আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটি স্পেশাল ভিডিও, এই জন্য স্পেশাল ভিডিও যে আপনারা যারা দূর দূরান্ত থেকে আম নিতে আসতে চাচ্ছেন তারা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো যে মানুষ যে রেটে আপনাদেরকে আম দিবে আমি তার থেকে একশো টাকা দুইশো টাকা সবসময় মন প্রতি আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব এবং ফ্রেশ কোয়ালিটির ভালো আমটা দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে দেখেন, বর্তমান যুগে হচ্ছে চিটার বাটপারের কিন্তু অভাব নেই। আমার কথা হচ্ছে যে আপনি আসেন, এসে আমাদের বাগান, আমাদের আড়ত সবগুলো আপনি দেখেন, দেখে আপনার যে আমগুলো পছন্দ বেছে বেছে আপনি সেই আমগুলো নেন। আমাদের বাগানে যে আমগুলো আছে আপনাদেরকে সেই আমগুলো দেওয়ার সবসময় ভালো আমগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং আমরা সবসময় চাই যে বাইরে থেকে যারা আসবে তারা যেন সবসময় ভালো আমগুলো পায় এবং সেই আমগুলো নিয়ে বিজনেস করে যেন প্রফিট করতে পারে। কারণ আপনি একদিন প্রফিট করবেন, আপনি আবার আমার কাছে আসবেন, আর আপনি আমার থেকে আম নিয়ে হচ্ছে লস খেলে আপনি আমার কাছে আর আসবেন না। তো আমরা চাই যে একটা ব্যবসায়ী বা একটা মানুষকে বিজনেস করাতে সে যেন আমাদের সাথে তার সম্পর্কটা ডেভেলপ হয় আস্তে আস্তে, এবং সে যেন আমাদের কাছে থেকে এই আম নেয় এবং তার সাথে যেন আমাদের সুসম্পর্কটা বজায় থাকে। আমরা সবসময় এটাই চাই। এজন্য চাই যে আমরা কাস্টমারকে সবসময় ভালো জিনিস দেওয়ার। তো দেখেন, আমের যে তথ্য সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আম কিন্তু বারো তারিখের পর থেকে ওঠা শুরু করবে। আর হচ্ছে গুটি আমগুলো যেগুলো আছে সেগুলো আমরা আশা করছি যে পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে থেকে আমরা এগুলো আম পাড়া শুরু করব। এবং এর মধ্যে যে আমগুলো ভালো আছে, গুটি আমের মধ্যে কিন্তু অসংখ্য আম ভালো আছে যেগুলো হিমসাগর, গোপালের মতো খেতে সুস্বাদু। তো আমি এই জন্য চ্যালেঞ্জটা দিতে পারি যে আমাদের আড়তটা হচ্ছে সবচাইতে পুরাতন আড়ত। এই আড়তে হচ্ছে আমরা সবসময় কম দামে আমগুলো দিতে পারি। গ্রাহকের মানে কৃষক যেগুলো আছে, প্রান্তিক কৃষক, তাদের থেকে সংগ্রহ করতে পারি কম দাম দিয়ে। এবং আমাদের যে বাগানগুলো আছে বাগানের আম আমাদের দিতে সমস্যা নেই, কারণ আমাদের এগুলো হচ্ছে লিজ নেওয়া থাকে, পাঁচ বছর দশ বছরের জন্য লিজ নেওয়া থাকে। এগুলো থেকে আমরা নিজের মতো করে রেট করে আপনাদেরকে আমগুলো দিতে পারবো। আর যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের যদি কোনো গাড়ির সমস্যা থাকে, আপনাদের এলাকায় যদি গাড়ির সমস্যা থাকে, আপনি যতই আম নেন না কেন আমি আপনাদেরকে এখান থেকে কিন্তু গাড়ি করে দিতে পারবো। আর বিশেষ করে হচ্ছে যে আমগুলো আপনারা বেশি জিজ্ঞাসা করেন সেটা হচ্ছে আম কিন্তু পর্যায়ক্রমে উঠে। প্রথমে উঠে হচ্ছে গুটি, সাথে ওঠে গোপাল। গুটি কিন্তু সারা বছরই থাকবে, আপনার একদম লাস্ট পর্যন্ত গুটি আম উঠতেই থাকবে। তবে গোপাল, তারপরে হচ্ছে হিমসাগর, তারপরে হচ্ছে ল্যাংড়া, আমরুপালি, ফজলি, হাড়িভাঙ্গা, এগুলো সব এভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে উঠবে। এবং আমের যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু একটানা তিন মাস বিজনেস করতে পারবেন, একদম পর্যায়ক্রমে এক এক করে। তো আমি বলবো যে আপনারা ঘরে বসে না থেকে যারা বেকার আছেন তারা ব্যবসা করেন, আমের ব্যবসা এবার ভালো হবে। এবং যারা ব্যবসা করেন তারা হয়তো বা অনেক জায়গা থেকে আম নেন, এবার আমার থেকে একটা বার আম নিয়ে দেখতে পারেন যে আসলে আমরা আপনাকে কেমন সার্ভিস দিচ্ছি, কতটা আমরা কথার দাম আপনাদের সঙ্গে রাখছি। তবে এতটুকু চ্যালেঞ্জ থাকবে যে আমাদের আমগুলো আপনি বেস্ট কোয়ালিটির পাবেন এবং কম দামে আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে কম দামে বাজারের থেকে দেওয়ার চেষ্টা করবো, যেন আপনি প্রফিট করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।